নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে রান্না হবে চিকেন, মাছের ঝোল, পটল ভাজি আর আমের চাটনি। তো চিকেনে যা লাগবে আমি কেটে রেখেছি, এখানে চিকেনটাও ধুয়ে রেখেছি, আর মাছের ঝোল পটল ভাজাটাও কেটে রাখা আছে, আমটাও কিন্তু কেটে ধুয়ে রাখা আছে। তো আমি পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। পটল ভাজাটা হওয়ার পর কিন্তু আমি আলুটাও ভেজে নেব, চিকেনের যে আলুটা আছে সেটা ভেজে নেব। তো বন্ধুরা, সবসময় আমি ছোট ভিডিও পোস্ট করি বলে মনে হলো একটু বড় ভিডিও পোস্ট করি তোমাদের ভালো লাগার জন্য অবশ্যই। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে আর কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো দেখো, আলুগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি আলুগুলো নামিয়ে নেব। আর গরম তেলের মধ্যে জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে হালকা একটু কষিয়ে নেওয়ার পর নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে কষ কষিয়ে নেব। তারপর যে বাটা মশলাটা আমার রাখা আছে আমি কিন্তু সেটা এর মধ্যে দিয়ে দেবো। তো এটা দেওয়ার পর একটু কষানোর পর যে চিকেনটা ছিল সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম আঁচে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নেব। চিকেনটা যদি কষানোর সময় সেদ্ধ হয়ে যায় পরে কিন্তু গরম জল দেওয়ার প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা দেখো, চিকেনটা কিন্তু আমি লাল লাল করে কষিয়ে নেব, তারপর এর মধ্যে ঝোল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে, আমি কিন্তু এর মধ্যে ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা সেদ্ধ হওয়ার পর এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি কিন্তু চিকেনটা নামিয়ে নেব। অবশ্যই মিট মশলাটা আমি কষানোর সময় দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। তো এরকম অনেক কিছুই আছে মোটামুটি যেগুলো আমি দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে আর আমের চাটনিটাও আমি বসিয়ে দিয়েছি। তো আমের চাটনিটা মোটামুটি হয়ে গেছে। তো আমের চাটনিটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমের চাটনিতে চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে কি ভালো হয় বলো? দেখো আমের চাটনিটা নামিয়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমি সকলের জন্য ভাত বাড়ছি, আর ভাতটা বেড়ে নেওয়ার পর এখন দেখো এদিকে পটল ভাজা তোমরা দেখতেই পাচ্ছ, পটল ভাজা আছে, আমের চাটনি আছে, আর অবশ্যই রান্না করার সময় তো তোমরা দেখলে মাছের ঝোলটাই দেখো, আর এদিকে আছে কিন্তু চিকেনটা। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, তোমরাও কিন্তু দেরি করো না, চলে এসো ঝটপট। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।